এবার e-commerce প্রতিষ্ঠান আলেশা মার্ট উধাও প্রায় পঁয়তাল্লিশ হাজার গ্রাহকের কয়েকশো কোটি টাকা নিয়ে। এর মধ্যে বন্ধ করে দেওয়া হয়েছে তাদের প্রধান কার্যালয় সহ দুটি অফিস। পাওয়া যাচ্ছে না আলেশা মার্টের কোনো কর্মকর্তা কর্মচারীকে। পাওনা টাকা না পেলে শিগগিরই মামলা করার কথা জানান ভুক্তভোগীরা।
কয়েক দফা ডেট পিছিয়ে গত অক্টোবরের বিশ তারিখে তারা বাইক ডেলিভারির কথা বলে সাধারণ কাস্টমারদের ডেকে নিয়ে তাদেরকে বাইকের বদলে বিভিন্ন অ্যাকাউন্টের চেক ধরিয়ে দিচ্ছে। তারা এত হাজার হাজার চেক বই বা চেক কোথায় পায় তা আমার জানা নাই, কিন্তু সকল ব্যাংক আমরা গেলে আমাদের দেয় মাত্র দশ পাতার চেক বই, ওদের কত হাজার পাতার চেক বই দেয় আমার জানা নাই, কারণ হাজার হাজার কাস্টমার ওদের কাছে যাচ্ছে এবং তাদেরকে চেকের নামে একটা মূলা ঝুলিয়ে দিয়ে তারা বিনা দ্বিধায় বাড়িতে পাঠিয়ে দিচ্ছে। এবং এই চেক আদৌ ভাঙতে হবে কি হবে না তার ঠিক নেই। আর এখন তো আলিশা মার্টের অফিসে কোনো কর্মকর্তা কর্মচারীর কোনো পাত্তাই নেই, অর্থাৎ অফিস তো বন্ধ, আর কোনো কর্মকর্তা কর্মচারীও নেই, আর কোনো কর্মকর্তা তো দেখাই দিচ্ছেন না। মঞ্জুর সাহেব জানান যে টাকা ফেরত দেওয়া হবে, কিন্তু টাকা ফেরত দেওয়ার কোনো উপায় তার নেই। এই অবস্থায় গ্রাহকরা কি করবে? তবে বেশিরভাগ গ্রাহক জানিয়েছে মামলা করবে এবং মামলার পরেই জানা যাবে আসলে কি হচ্ছে আলিশা মার্টে। দর্শক, আপনারা যারা আলিশা মার্টে ইনভেস্ট করছেন, আমার পরামর্শ দ্রুতই আপনারা মামলা করে বা অন্য কোনো উপায়ে আপনাদের টাকা উদ্ধারের ব্যবস্থা করুন। আলেশা মার্ট সোজা কথায় টাকা দেবে না। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। Thank you.